তো গাইস, আজকে অনেকদিন পর গেমে আসলাম, আর তার সব থেকে বড় কারণ হচ্ছে আমার তো আর গেম পার্টনার নেই না যে তার সাথে প্রতিদিন খেলবো, একটা পার্টনারের দরকার হয়। তাই আজকে র্যান্ডাম প্লেয়ারের সাথে নেমে পড়েছি, আর দেখি কি র্যান্ডাম প্লেয়ারটাও ছিল লেডিস, মানে হচ্ছে আমার মতনই নুব। যাই হোক, কি আর বলবো। তো এখানে দুজনকে একসাথে মেরে নিজেকে একটু প্রো প্লেয়ার ভাবছিলাম, কিন্তু মানে কেউ তো আমার একটু ডাইনামিক ডুও হও, মানে কেউ তো ডুও অন্তত আসো আমার সাথে খেলো, আমার কেউই নেই খেলার মতো, কার সাথে খেলবো? আর এখান দিয়ে আমাকে উকি মারতে চলে এসেছিলো আমার অপর টিম, আর এখানে গ্লোবাল লাগিয়ে আমাকে এতটাই নুব ভাবে নাকি এরা? নুবই যদিও, বাট তাহলেও ভাববে কেন? দেখলাম আমার অপর টিম এখানে মেডি করছে, আর আমিও মেডি করে চলে গেলাম মাকড়ি ছেড়ে দিয়ে। আর ভাবলাম রাউন্ডটা তো আমারই হাতে, বাট রাউন্ডটা কি আমার হাতে? রাউন্ডটা আমার অপর টিমের হাতে। তো সেই প্রতিশোধ নেওয়ার জন্য আমি মেয়েটাকে খুঁজছিলাম, আর মেয়েটার দেখা না পেয়ে ছেলেটার সাথে দেখা হয়ে গিয়ে ছেলেটাকেই মেরে দিলাম। তো এখানে মেডি করে আমি যাচ্ছিলাম মেয়েটার খোঁজে আবারও। যাই হোক, তো এখানে মেয়েটার দেখা পেয়ে মেয়েটাকে মেরে দিলাম একটা গুলিতে, না না তিনটে গুলিতে মেরেছি, ঠিক আছে, তিনটে গুলিতে। যাই হোক, এখানে দেখলাম আমার team mate খেলছে না, আমাকে এরমভাবেই খেলতে হবে। আর এখানে একটা মাকড়ি ছেড়ে দিয়ে দেখি ছেলেটা আসছে আমার দিকে, আর গ্লোবাল চালালো কেন? হ্যাঁ, আমার সামনে গ্লোবাল নিয়ে খেলা হবে না। যাই হোক, এখানে তো ভাবলাম যে আমার রাউন্ডটা হয়তো আমার হাতে আসতেও পারে, নাও আসতে পারে, কিন্তু এসে গেছে। আর পরের রাউন্ডে যেহেতু আমার team mate খেলছে না, আমাকে তো মরতেই হবে। আর দেখো, তো পরের রাউন্ডে এই গানটার নামটা আমার উচ্চারণ হয় না, তো তোমরা একটু ইয়ে করে নিও, আমাকে একটু জানিও যে এই গানটার নাম কি, আমি ভুলে যাই। তো 5 রাউন্ড করে ফেলার পর ভুইয়া করে নিলাম, আর আমি 10টা কিল করেছিলাম, আর আমার team mate একটা কিল করেছিল। তাও ম্যাচটা যে আমাদের হাতে চলে এসেছে এটাই অনেক।